তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের জন্য সরাসরি আমরা আজকে ডেমো করে নিয়ে আসলাম যে আপনারা সরাসরি এই ভিডিওটিতে দেখতে পারবেন। এই ভিডিওটিতে আজকে দর্শক বন্ধুরা আজকে আপনাদেরকে বিস্তারিত জানা চাচ্ছে চাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, যেমনটা আপনাদের দেখতে পেলেন একটু আগে আপনাদের মিনি পাওয়ার উইডার। এই মেশিন দিয়ে আপনারা যে কোনো জায়গাতে বিজনেস করে স্টার্ট করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা বিনা লোকসানে প্রতি মাস প্রতি বছরে এই মেশিন দিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। এটা হচ্ছে দর্শক বন্ধুরা আমরা mini rice mill কোম্পানির তরফ থেকে, যেটা হচ্ছে আমাদের digital new model machinery company. তো আপনারা এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। তো আপনাদেরকে আজকে আমরা ধান থেকে চাউল করে যে লাইভ ডেমো হয়, ফুল লাইভ ডেমো নিয়ে কিন্তু আজকে আমরা হাজির হয়েছি। তো আপনারা যদি চান দর্শক বন্ধুরা, এই যে মিনি পাওয়ার রিফারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কম্বাইন পাওয়ার রিফার, যেটা দিয়ে আপনারা প্রতি মাসে ও প্রতিদিনে আপনারা একটা বিজনেস স্টার্ট করতে পারবেন, যেটা আপনারা পাঁচশো গ্রাম তেল দিয়ে দুই থেকে আড়াই বিঘার মাটি এটা দিয়ে ধান কাটতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই যে একটা রিফার দেখতে পাচ্ছেন, এর চেয়ে কিন্তু আরো রিফার আছে আমাদের কাছে, দুই থেকে তিন মডেলের রিফার রয়েছে। আপনারা যে কোনো মডেলের রিফার নিতে পারবেন। তো যদি নিতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে কন্ট্যাক্ট করুন। অথচ দর্শক বন্ধুরা, আমাদের এই যে কিষাণ ভাইদের জন্য এই যে মেশিনগুলো নিয়ে এসেছে, এগুলো কিন্তু আমাদের কিষাণ ভাইদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, যেটা দিয়ে আমরা বিজনেস স্টার্ট করতে পারবো। তো আমাদের শোরুমকে দেখেন, এই যে রিফারটি আছে, এটা আমাদের কিন্তু কাস্টমার নিয়ে গিয়েছিল ওনার বাড়িতে গিয়ে। আপনাদেরকে আমরা প্রথমে আমি কিন্তু লাইভ ডেমোটা আপনাদেরকে দেখাই দিয়েছি। তো এটার সাথে রয়েছে আমাদের seven point five S P Honda মার্কা ইঞ্জিন। এখানে ক্লাচ, গিয়ার ও আপনাদের গিয়ার বক্সের গিয়ার সব ধরনের কিন্তু এখানে লাগানো রয়েছে। এই গাড়ি চালাতে দর্শক বন্ধুরা একটা পনেরো বছরের বাচ্চা থেকে আপনাদের আশি পর্যন্ত বছরের একটা বৃদ্ধ বয়স্ক হুজুর বুজুর্গ সবাই কিন্তু চালাতে পারবে এই গাড়িটা। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা কিষান ক্রাফটের যেটা পাওয়ার রিফার, এই কিষান ক্রাফটের পাওয়ার রিফার কিন্তু হেভি কোয়ালিটি। আমাদের কোম্পানির বর্তমান লঞ্চ হয়েছে নতুন মডেল, এটা দু হাজার চব্বিশ সালে নতুন আপডেট মডেল লঞ্চ হয়েছে। আপনারা চাইলে এই যে কোনো আমাদের কাছ থেকে এই মেশিন বা মিনি পাওয়ার রিফার নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের শোরুমকে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। তো আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিষান কার্ড পাওয়ার রিফার, যেটা আমাদের খুবই একটা অত্যন্ত প্রয়োজনীয়। এই যে পাওয়ার রিফারটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু আপনারা অল ওভার ইন্ডিয়ার থেকে নিতে পারবেন। ভারতবর্ষের যে কোনো জায়গার প্রান্তের থেকে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। এটা কিন্তু খুবই একটা স্মার্ট, আমাদের যেটা এখানে clutch, gear, off, on, speed সব কিছু লাগানো রয়েছে দর্শক বন্ধুরা। এটা হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এসপি। এখানে আবার আপনাদের কিন্তু ব্যাক গিয়ার রয়েছে, আপনারা চাইলে ব্যাকও করতে পারবেন। মানে দর্শক বন্ধুরা, এই গাড়ি চালাতে আপনাদের কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের এই যে গাড়িগুলো রয়েছে, বা এটা দেখছেন দু হাজার চব্বিশ সালের সিক্স ডাব্লিউ থ্রি হান্ড্রেড মডেলের হেভিটেক কোম্পানির মেশিন, যেটা এর ভেতরে হলার রয়েছে, একদম দামদার হলার, যেটা ষোলো ইঞ্চি ফাইবার এম কাস্টম দিয়ে তৈরি। আপনারা চাইলে কিন্তু এই রাইস মিল কোম্পানির থেকে বিজনেস করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই যে রাইস মিলটা দেখতে পাচ্ছেন, এটার ঘন্টা প্রোডাকশন হচ্ছে আপনাদের, যেটা আমাদের নতুন মডেল লঞ্চ হয়েছে দু হাজার চব্বিশ সালের, এটার প্রোডাকশন হচ্ছে ঘন্টায় আপনাদের চারশো থেকে সাড়ে চারশো কিলো পার হাওয়ার, যেটা আপনাদের বাড়ির সিঙ্গেল ফেসের যে লাইন রয়েছে দর্শক বন্ধুরা টু টোয়েন্টি ভোল্টের মধ্যে চলে। আমাদের এর সাথে থাকবে ফোর স্পিড কপার মোটর। আমাদের শোরুমে দেখেন দর্শক বন্ধুরা, অনেক কিন্তু মেশিন বা রিফার স্টকে রয়েছে। তো এই যে বাক্সগুলো দেখতে পাচ্ছেন কাঠের বাক্স, এখানে কিন্তু রিফার রয়েছে। তো আপনারা চাইলে স্টিল চেম্বার যে রয়েছে, স্টিল Hello everyone viewers, welcome to my back to YouTube channel. তো আজকে আবারও একটা নিয়ে এসলাম আমরা নতুন ভিডিও, যেটা হচ্ছে আমাদের ডিজিটাল নিউ মডেল মেশিনারি তরফ থেকে। তো আপনারা যে মেশিনগুলো যে দেখতে পাচ্ছেন এখানে সরাসরি আজকে কিন্তু আপনাদের জন্য আমরা ডেমো করে নিয়ে আসলাম। আপনারা চাইলে এই মেশিন দিয়ে বাড়িতে বসে একটা ইনকাম করতে পারবেন, এমনই একটা প্রয়োজনীয় মেশিন, যেটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় ধান থেকে চাউল করতে পারবেন দশ থেকে এগারো মণ। তো আমাদের এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দু হাজার চব্বিশ সালের নতুন ভ্যাসলিন মডেল লঞ্চ হয়েছে। আর এই যে মেশিনটা রয়েছে এর সাথে থাকতেছে আমাদের ফোর এসপি সিঙ্গেল ফেজের কপার কয়েল মোটর, যেটা আপনাদের একদম বাড়ির লেনে চলবে। এখানে আমাদের ভুট্টা কেলানো মেশিন ও ধান থেকে চাউল করানো মেশিন, গেহ হলদি ভুট্টা মিক্স মশলা ভাঙানোর জন্য মেশিন, ভুট্টা কেলানো মেশিন হবে, কিষান কার্ড পাওয়ার রিপার হবে, বিভিন্ন ধরনের কিন্তু আমাদের কাছে মেশিন আর কি আপনারা পাবেন। এই মেশিনগুলো যদি আপনারা যদি নিতে চান তো আমাদের সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করুন, আপনার বাড়িতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। তো বর্তমানে আপনারা দেখতে চলেছেন যেটা হচ্ছে আমাদের যে আপনাদেরকে সরাসরি আমরা কিন্তু মশলার থেকে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ডেমো করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা মশলা ভাঙতেছি এখন। আপনারা চাইলে এইভাবে এই মেশিনটি দিয়ে যে কোনো বিজনেস স্টার্ট করতে পারবেন আর কি। আপনারা যদি বিজনেসগুলো যদি স্টার্ট করতে চান দর্শক বন্ধুরা, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আপনার বাড়িতে কিন্তু আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে দেবো। তো এই মুহূর্তে দেখতে চলেছেন দর্শক বন্ধুরা, আপনারা ভুট্টা ভাঙাচ্ছি আমরা। তো দর্শক বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে বিস্তারিত থাকবেন। আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় মেশিন আজকে নিয়ে এসেছি, যেটা আপনারা সরাসরি আজকে দেখতে পাচ্ছেন ভুট্টা ভাঙানো মেশিন। এটা কিন্তু আপনারা একদম পাউডার করতে পারবেন, যেটা আমাদের ভুট্টা একদম এই মেশিনটিতে দর্শক বন্ধুরা আপনাদের সিঙ্গেল ফেসের মোটর থাকবে, যেটা আপনাদের বাড়ির লাইনের প্রতিযোগিতায়। তো এটা হচ্ছে দর্শক বন্ধুরা আমাদের ভুট্টা ভাঙানো মেশিন। এটা কিন্তু একদম পাউডার দর্শক বন্ধুরা মিহিন করতে পারবেন। অথচ দর্শক বন্ধুরা আপনারা যদি দরদরা করতে চান সেটাও করতে পারবেন। আমাদের এই মেশিন দর্শক বন্ধুরা আপনারা অল ওভার ইন্ডিয়ার থেকে নিতে পারবেন। তো এখন দেখতে চলেছেন আপনারা গেহ গম আমরা ভাঙতেছি, এখন আটা করতেছি, যেটা হচ্ছে আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আমরা পাউডার করতেছি। তো আপনারা এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম আটা কিন্তু আপনারা পাউডার একদম ময়দার মতন করতে পারবেন, দরদরাও করতে পারবেন।
হীন হয়ে এসেছে। আপনারা চাইলে
এখানে সেরকম সিস্টেম করানো রয়েছে। এখানে দর্শক বন্ধু এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিনি পাওয়ার টিলার বা মিনি উইন্ডার মেশিন। এই মেশিন দিয়ে দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এক লিটার তেল দিয়ে তিন থেকে সাড়ে তিন বিঘা চাষ করতে পারবেন। তো আমাদের এই যে মিনি পাওয়ার টিলারটা রয়েছে এটা কিন্তু seven point five H P Honda মার্কা ইঞ্জিন রয়েছে। আর আমাদের এই যে মিনি পাওয়ার টিলারটা রয়েছে দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আমাদের seven point five H P Honda মার্কা ইঞ্জিন রয়েছে। এখানে যখন আপনারা কিন্তু আর কি চাষ করবেন তখন কিন্তু এখানে চাকা থাকবে না, চাকার জায়গায় কিন্তু ফাল লাগানো থাকবে, আপনারা দেখেইছেন। ও দর্শক বন্ধুরা, আমাদের এই যে ভিডিওটা আজকে আপনাদের জন্য খুবই অত্যন্ত প্রয়োজনীয়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে একটু আগে যে আপনাদেরকে আমাদের শোরুমের যে গাড়িটা দেখালাম, এটা কিন্তু আমাদের একটা কাস্টমার নিয়ে গিয়েছিল, ওনার বাড়িতে গিয়ে আজকে আপনাদেরকে লাইভ ডেমো করে দেখাচ্ছি। দেখেন দর্শক বন্ধুরা, গাড়িটা কিন্তু স্মুথলি ঘুরে যাবে, আপনার কোনো ঘোরাতে সমস্যা নেই।
আপনাদের কোনো শরীরের যান কোনো ক্ষতি হবে না। এটা কিন্তু অটোমেটিকলি আপনারা যে কোনো বিজনেস স্টার্ট করতে পারবেন। আপনাদের জমিন কিন্তু একদম পাউডার করে দিবে দর্শক বন্ধুরা। ও দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আরো অনেক ভিডিও রয়েছে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে বিস্তারিত থাকবেন। আরো আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ভিডিও রয়েছে। তো এই যে গাড়িটা রয়েছে এটাও কিন্তু একটা খুব ভালো মডেলের গাড়ি। আপনারা চাইলে যে কোনো গাড়ি নিয়ে আমাদের কাছ থেকে অল এগ্রিকালচার মেশিনারি অ্যাভেলেবেল যতগুলো মেশিন থাকে দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। আপনারা চাইলে এই মেশিন দিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। প্রতি মাসে দর্শক বন্ধুরা এই যে গাড়িগুলো বা রিফারগুলো রয়েছে বা আমাদের ধান থেকে চাউল করা মেশিনগুলো রয়েছে, এগুলো দিয়ে কিন্তু আপনারা প্রতি মাসে প্রতি বছর আপনাদের ইনকাম হবে। এই ইনকাম আপনার কোনোদিনও বন্ধ হবে না। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যেটা হচ্ছে আমাদের শুকনো মাটিতে আমরা চাষ করে দেখাইছি। আপনারা হয়তো চাইছিলেন যে ভিজা বা কাদা মাটিতে আমরা কিভাবে চাষ করব। তো এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ইনি একটা গাড়ি নিয়েছিলেন mini power winder machine. এনার বাড়িতে গিয়ে কিন্তু আপনাদেরকে সরাসরি আজকে ডেমো করে দেখাচ্ছি দর্শক বন্ধুরা। শুধু আপনাদের জন্য দর্শক বন্ধুরা, আপনাদের খুশি করা বা আপনাদের ইনকাম একটা যেটা আমরা কোনো ইনকাম পাচ্ছি না কিষাণ ভাইয়েরা, তাদের জন্য আজকে এই মেশিনগুলো নিয়ে আসলাম। আমাদের ভিডিওটা দর্শক বন্ধুরা আপনাদের জন্য আপনার জীবন বলে সবকিছু পাল্টিয়ে দিবে দর্শক বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা একদম কাদা, যেটাতে আমাদের বড় বড় যে ট্রাক্টর হয় বা পাওয়ার টিলার, বড় পাওয়ার টিলার গুলো হয়, এগুলো আপনারা নামাতে ভয় করেন যেখানে ফেসে যায় বা আটকে যায়। এর জন্য আমাদের এই গাড়ি দিয়ে কিন্তু আপনারা পানি বা যে কোনো জায়গায় চাষ করতে পারবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা কিন্তু আমাদের মই, যেটা আমাদের চাষ করার পর যেটা আমাদের টেনে দিতে হয়, এইটার কোনো লাগবে না। আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।